শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলে? তোমরা সকলে আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো মোটামুটি সেরে তো এখন এই যে ঘরটা মুছতে চলে আসলাম। তো যেহেতু আমার আজকে সকালে রান্না নেই, দুপুরে রান্না করতে হবে, এর জন্য এই যে সকালে যা যা কাজ থাকে সেগুলো তাড়াতাড়ি সেরে স্নান করে পুজোটা দিয়ে নেওয়ার চেষ্টা করি কিন্তু। তো এদিকে যে ঘরগুলো মুছতে চলে এসেছি, আমার ঘরটা এদিকে মোছা হয়ে গেছে। তারপরে আমার ঘরের পরেই যে আরেকটা ঘর, সেটাই এই যে মুছতে চলে আসলাম। তো এই ঘরে তেমন কিছুই নেই, আর এই ঘরে থাকা হয় না, লোকজন আসলে লাগে। আর যে ছেলে মেয়েরা বড় হচ্ছে ওদেরও তো ঘর লাগবে। তো একটা চৌকি আছে।
তো এই যে বন্ধুরা, সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরে এই যে স্নান টান সেরে আসলাম। তো এখন এই যে পুজোটা দিয়ে নেব। তো আমি পুজোটা দিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো।
তারপর আমি এই যে স্নানটা সেরে এদিকে ফুল তুলতে চলে আসলাম। তো এই যে বাইরে থেকে সব কিছু রেডি করে নিয়ে কিন্তু ঘরের একদম পিছনের বারান্দায় কিন্তু ঠাকুর ঘর, সেখানে কিন্তু ঢুকলে আবার বের হলে আবার পা ধুতে লাগে, এর জন্য ভালো লাগে না। তো এর জন্য একদম ঘর বাইরে থেকে যা যা কাজ থাকে, পুজোর বাসন জল টল সব কিছু এনে রেডি করে নিয়ে তারপরে একবারে হাত পা ধুয়ে তারপরে ঠাকুর ঘরে যেতে হয়। তো এখন আমি এই যে বাসন টাসন সব বের করে নিয়ে এসেছি, তুলসী তলায় জল দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। যেহেতু আমাদের দুটো বাড়ি, দুটো বাড়িতেই মানে তুলসী গাছ আছে, তো সেগুলোকে ফেলে রাখলে হয় না, সেগুলোকে একটু ফুল টুল জল দিতে হয়, কিন্তু ভালো লাগে না না দিলে, যেহেতু ওই বাড়িতেও থাকা হয় পূর্ণ বাড়িতেও, তো এর জন্য ওই বাড়িতেও ওই যে দিয়ে আসলাম। তারপরে পুজো দেওয়াটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, একদম চলে আসলাম পুজো দিয়ে প্রসাদ তুলতে চলে আসলাম অনেকক্ষণ পরেই। তো প্রতিদিন তো দেওয়াটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে প্রসাদটা তুলে নিয়ে যাব কিন্তু। তারপর ওই যে দুপুরে রান্নাটা বসাবো, বাইরে দেখো কীরকম রোদ্রু দিয়েছে। তো আমি যে গামছাটা মাথায় দিয়ে ওইদিকে কি কতগুলো খড়ি কেটে রেখেছিলাম, সেই খড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে, সেই খড়িগুলো কিছুটা নিয়ে আসবো দুপুরে এই যে রান্নাটা করার জন্য। তো এই যে রোদ থেকে এনে কিন্তু উনানে দিলে কিন্তু খড়িগুলো বেশ কিন্তু জ্বলে, এর জন্যই এখন এই যে সারা সকাল থেকে রোদ্রু লেগেছে, দেখতেই পাচ্ছ ক্ষেতটার মধ্যে যেহেতু বৃষ্টি নেই, আর যদি প্রচুর বৃষ্টি হয় তাহলে এই ক্ষেতের মধ্যে কিন্তু প্রচুর জল লেগে যায়। আর এই দিনে কিন্তু এই ক্ষেতটার মধ্যে জল থাকে বৃষ্টি হলে, আর এখন তো অনেক দিন থেকে বৃষ্টি নেই, সেই কথা আর কি বলবো তোমাদের বৃষ্টির কথা। মানে এত গরম, এত রৌদ্র, দেখো বাইরেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা রৌদ্র দিয়েছে একদম, কিন্তু ছায়ার জায়গাটা দেখো আর রোদের জায়গাটা দেখো কতটা পরিমাণে রোদ দিয়েছে। তো এদিকে যে খড়ি নিয়ে রান্নাঘরে এখন যাব, রান্নাঘরে গিয়ে তারপরে যেদিকে রান্নাটা কিন্তু বসিয়ে দিব।
তো বন্ধুরা এই যে বিকেল, তো এখন এই যে পাঁচটার মতো বাজে, তবুও দেখো কীরকম রোদ, রোদের আঁচ পড়ছে ক্যামেরাতে, ভালো লাগছে না একদমই দেখতে। তো এই যে মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। তো আজকে একটু কাজটা কম আছে, ভাবলাম আজকে যাই, তো মেয়ের টিউশনিও নিয়ে আজকে, তো এর জন্য এই যে আজকে যাচ্ছি, তো দেখিয়ে নিয়ে আসি কি বলে, জন্ডিসটা কমেছে কি না। তাহলে এখন রাখি। আর যা গরম দিয়েছে, সাজগোজ একদম ভালো লাগছে না, সাধারণ এই যে সুতির শাড়ি পরে যাচ্ছি। তো এই যেদিকে যাচ্ছি এখন, তো বেলাটা চলে গেছে, এখনো রোদের এত আঁচ, দেখো কীরকম রোদের আঁচটা এখনো।
তাহলে বন্ধুরা এখন রাখি, পরে আবার এসে তোমাদের সাথে কথা হবে। তো এই যে আমরা তো চলে এসেছি বাজারে, তো এখন এই যে ডাক্তারের দোকানের এদিক দিয়ে যাচ্ছি। তো আজকে দেখি বাজারে না পুজো হচ্ছে, তো আজকে তো গণেশ চতুর্থী, তো দেখলাম ওখানটায় প্যান্ডেল করা আছে, গণেশ পুজো হচ্ছে। আর এখানে এই যে বাবার পুজো হচ্ছে, বড় বাবার। তো এই যে এখানটায় রাস্তায় দেখো এই যে পুজো হচ্ছে, তো একটু প্রণাম করে নেই বাবাকে। চলো প্রণাম করছো বাবা?
কি লিচুর গন্ধ গো না মা, কি লিচুর গন্ধ করতেছে না?
হুম হুম। তো এই যে এখানে দেখো ঠাকুর বানানো শুরু হয়ে গেছে, দুর্গা ঠাকুর।
কি বানায়? হ্যাঁ।
তো যে আজকে কিন্তু যাওয়ার কথা ছিল না, তো হঠাৎ করে প্ল্যান করলাম যে না মেয়ের তো এদিকে ওষুধ শেষ হয়ে গেছে, আর জন্ডিসটা কত দূর কী হলো না হলো সেটাও জেনে আসি ডাক্তারের কাছ থেকে, আর ওর যে বাকি যদি কোনো ওষুধ দেয় সেই ওষুধটাও নিয়ে আসি। তো এদিকে যে মেয়েকে নিয়েই গেলাম, তো বিকেলে ওর আজকে পড়াও ছিল না, এর জন্যই গেলাম। তো এদিকে একটা নাইটিও নিয়ে এসেছিলাম, আর এদিকে মেয়ের জন্য মৌসুমি এনেছিলাম। তো নাইটির কালারটা কীরকম হয়েছে বন্ধুরা তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। আর এই টুকিটাকি জিনিসগুলো যেন আমাকেই আনতে হয়, যেহেতু ওর বাবা বাড়িতে থাকে না, আর ওর বাবা যদি বাড়িতে থাকে তাহলে ওই কিন্তু এনে দেয়। তো এই যে ছেলে মানুষ বাড়িতে না থাকলে খুবই কিন্তু অসুবিধা হয়। আর যেহেতু ভাসুর আছে, দাদা, মানে সব জিনিস তো আর বলা যায় না বলো, বরকে যে জিনিসটা বলা যায় সেই অন্য লোককে কি সেই জিনিসটা কিন্তু বলা যায় না বলো। তারপরে যে মেয়ের ওষুধ সব কিছুই মানে বের করে নিচ্ছি ব্যাগ থেকে। আর মেয়ের জন্য একটু কাজু বাদামও এনেছিলাম, আর এই যে খাতা কলম মানে ওর শেষ হয়ে গেছিলো সেগুলো ওই যে এনে দিয়েছিলাম। আর আমাদের তো বাজার অনেকটাই দূরে তোমরা জানো, তো এই যে ব্যাগ থেকে যা যা এনেছিলাম সেগুলো এই যে বের করলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আজকের জন্য গুড নাইট।